রাজনৈতিক দৃশ্যপট পরিবর্তনের সাথে সাথে ক্রিকেটাঙ্গনেও লেগেছে পালাবদলের হাওয়া। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমান সভাপতি নাজমুল হাসান পাপনের অবস্থান একেবারেই অজানা। একই সঙ্গে অন্যান্য কর্তাদেরও দেখা যাচ্ছে না বিসিবি প্রাঙ্গণে। এমন অবস্থায় অনেকের মনেই শঙ্কা জেগেছিল, আসন্ন পাকিস্তান সফরে যেতে পারবে তো বাংলাদেশ? কারণ পাকিস্তান সিরিজকে সামনে রেখে ৩ আগস্ট থেকে ১৬ আগস্ট পর্যন্ত মিরপুরে অনুশীলন করার কথা ছিল ক্রিকেটারদের। তাছাড়া ৬ আগস্ট পাকিস্তান যাওয়ার কথা ছিল এ দলের। কিন্তু হুট করেই দেশের পরিস্থিতির অবনতি হওয়ায় এলোমেলো হয়ে যায় সবকিছু। সব ঝামেলা অবশ্য পেছনে ফেলে ৯ আগস্ট পাকিস্তানের বিমান ধরেছে বাংলাদেশ এ দল। তাছাড়া ১৬ আগস্ট পাকিস্তান উড়াল দেওয়ার কথা জাতীয় দলের ক্রিকেটারদেরও। তবে নতুন খবর, দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে ১৬ আগস্টের আগেই পাকিস্তান উড়াল দিতে পারেন বাংলাদেশের ক্রিকেটাররা। আগামী ২১ আগস্ট রাওয়ালপিন্ডিতে সিরিজের প্রথম টেস্ট শুরু হবে। ৩০ আগস্ট করাচিতে হবে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট। দুই টেস্টই আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ, তাই সিরিজটি বাংলাদেশ এবং পাকিস্তান দুই দলের জন্যই গুরুত্বপূর্ণ। আর এমন গুরুত্বপূর্ণ সিরিজে কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতে আগে ভাগেই পাকিস্তান উড়াল দিতে পারেন শান্ত তাইজুলরা। অবশ্য বাংলাদেশের ক্রিকেটারদের পাকিস্তানে আগে উড়াল দেওয়ার প্রস্তাবটা এসেছে পাকিস্তান ক্রিকেট বোর্ডের পক্ষ থেকেই। সপ্তাহখানেক আগে বাংলাদেশের পরিস্থিতি বিবেচনা করে pcb এই প্রস্তাব বিসিবিকে দিয়েছিল। আর pcb থেকে পাওয়া এমন প্রস্তাব ইতিবাচক হিসাবে নিয়েছে বিসিবি। বিসিবির এক কর্মকর্তা cricfrenzy কে বিষয়টি নিশ্চিত করেছেন।
পিসিবির যে প্রস্তাব সেটা আমরা খুব ইতিবাচকভাবে নিয়েছি। আমাদের তো ৩ আগস্ট থেকে ১৬ আগস্ট পর্যন্ত দেশে অনুশীলন করার কথা ছিল, কিন্তু পরিস্থিতির কারণে হয়নি। তবে ছেলেরা এখন অনুশীলন করছে। আর এ টিম তো ইতিমধ্যে সেখানে চলে গিয়েছে। পিসিবির প্রস্তাবটা আমরা বিবেচনা করছি, তবে বললেই তো আর যাওয়া হবে না। আমরা চেষ্টা করছি কয়েকদিন আগে সেখানে গিয়ে কন্ডিশনের সাথে মানিয়ে নিতে। এটা আমাদের ক্রিকেটারদের জন্যও ভালো হবে। তবে কবে নাগাদ যাচ্ছি এখনও নিশ্চিত হওয়া যায়নি।
এদিকে পাকিস্তান সফরে দুটি ৪ দিনের ম্যাচ ও তিনটি ৫০ ওভারের ম্যাচ খেলতে ইতোমধ্যে পাকিস্তান পৌঁছেছে এ দল। আর জাতীয় দলের কয়েকজন ক্রিকেটার মিরপুরে নিয়মিত অনুশীলন চালিয়ে যাচ্ছেন। সব ঠিক থাকলে তারাও দ্রুত পাকিস্তানের বিমান ধরবেন। Abid Mohammad, Cricfrenzy.